ভাই এটা কি ভাই?
ভাই ভাই সিগন্যাল দিচ্ছে আমাদের দাঁড়ানোর জন্য ভাই।
ভ্যান ভাই আমাদের দাঁড়াতে বলছে নাকি ভাই?
ভাই দাঁড়াবো না কেউ?
ফেসটাও তো ফেসটাও তো দেখা যাচ্ছে না ভাই, কিভাবে দাঁড়াবেন
না ভাই দাঁড়ানো যাবে না এভাবে
কি করবো ভাই?
ভাই?
দাঁড়ানো যাবে ভাই?
আমাদের পিস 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 আসতেছে মনে হচ্ছে।
ভাই, আমাদের কিন্তু পিস পিস আসতেছে
গাড়ি পিছে আছে ও
জি ভাই, আমাদের গাড়ির পিছনে, গাড়ির পিছনে মনে হচ্ছে। ওই যে
ভাই, গাড়িতে মনে হচ্ছে ভাই আমাদের দাঁড়াতে বলছে, দাঁড়াতে
গাড়ি, গাড়ির পিছনে, একদম গাড়ির পিছনে ভাই।
ভাই, গাড়ির পিছনে কিন্তু একদম।
বলছে।
ব্রেক করেন, ব্রেক করেন, ব্রেক করেন ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বেরোয় যান ভাই, বেরোয় যান ভাই। না ভাই দেখা যাচ্ছে না ভাই,
গাড়ি টান দেবো
ভাই গাড়ি দাঁড়ান না, আপনি বেরোন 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 ভাই।
দাঁড়ান না, দাঁড়ান না ভাই। না ভাই পিছনে তো দেখা যাচ্ছে না ভাই। এটা তো কোনো মানুষ নাকি ভাই, অন্য কিছু ভাই?
ভাই ভাই আমি তো বুঝতে পারলাম না
ভাই?
তো ফেসটাও তো
ভাই, এটা মানুষ
মনে হচ্ছে কোনো
দেখা গেল না।
মানে আমি তো বুঝতে পারলাম না ভাই
আত্মা ছিল মনে হচ্ছে ভাই, এটা কোনো
জি
কিছু।
মানুষ না ভাই।
ভাই, ভাই গাড়ি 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 গাড়ি, গাড়ি থেকে নামেন, গাড়ির থেকে নামেন। আরে গাড়ির থেকে নামেন দ্রুত।
কেন ভাই?
আরে গাড়ির ভিতরে, আমি গাড়ির ভিতরে দেখছি।
কি গাড়ির ভিতর ভাই?
ভাই গাড়ির ভিতর কি? আল্লাহ
আরে ওই লোকটা গাড়ির ভিতরে কিভাবে উঠলো?
ওই রাস্তা সাইডে যেটাকে দেখলাম,
ভাই আপনার মাথাটা ঠিক আছে? আপনার আপনার মাথাটা ঠিক আছে তো
রাস্তার সাইডে যাকে দেখছি গাড়ির ভিতরে আমি। আরে ভাই আমি স্পষ্ট ক্যামেরা দেখছি গাড়ির ভিতরে।
গাড়ির ভিতরে দেখছেন আপনি? শিওর
জি ভাই গাড়ির ভিতরে, একদম পেছনের সিটে।
ভাই?
ভাই? আমি কি যাবো গাড়ির ভিতরে দেখবো?
আমি
আমি কিন্তু দেখি না কিছু।
আরে ভাই গাড়ির কাছে যান না ভাই, গাড়ি স্পষ্ট গাড়ির ভিতরে দেখছি আমি।
গাড়ির ভিতরে বসেছিল একদম।
জি ভাই।
ভাই কি বলে, আমি তো ভাই কিছু দেখলাম না ভাই।
কি বলে ভাই?
আপনি ঠিক ঠিক বলতেছেন তো ভাই?
আরে ভাই আমি একদম স্পষ্ট দেখছি গাড়ির ভিতরে পিছনের সিটে বসে আছে।
কি কয়? ও তো বাইরে ছিল ভাই, বাইরে দেখলাম আমার গাড়ি আমাদের দাঁড়ানো দাঁড়াতে দাঁড়াতে বসেছিল
বাইরেতে কিভাবে ভিতরে ঢুকবে ভাই? ও তো বাইরে ছিল, বাইরেতে আদি রকম করছিল, গাড়িতে দেখলাম দূরে দিলে থালা মাল, কিন্তু ভিতরে
আরে উজ্জ্বল ভাই আমি বলতেছি গাড়ির ভিতরে দেখেছি আমি।
আমি আমার কিন্তু
ভাই, গাড়ি বাইরে ছিল
আপনার যদি সন্দেহ হয় তাহলে আপনারা যাই দেখতে পারেন, সমস্যা নেই
ভাই। যাবো
ভাই আমার গলা টলা কিন্তু শুকায় যাচ্ছে
ভাই, আপনিও আসেন রোহন ভাই, আপনিও আসেন
ভাই। আমি থাক দূরে থাকতেছি ভাই, আমি ওর কাছে যাবো না ভাই, আপনারা যান ভাই।
ভাই, আপনি আসেন ভাই।
ভাই।
ভাই আমি স্পষ্ট দেখছি, ক্যামেরাও দেখা গেছে ভাই সম্ভবত।
আমার আমি কি
উদল ভাই আপনি জানতো ভাই?
একদম উজ্জ্বল উজ্জ্বল ভাই পেছন সোজা বসেছিল। আল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রায়হান ভাই আমাদের গাড়ির দরজা তো সবগুলো বন্ধ ভাই। আমি দেখলাম গাড়ির পেছনে ভাই দুইটা থাবা দিল ভাই, কিভাবে গাড়ির ভিতরে কিভাবে প্রবেশ করলো ভাই?
জি ভাই। আমি সেটাই তো বুঝতে আপনি ভাই আপনি কি দেখতে
ভাই আপনার আপনি আপনি কিছু কোনো
এটা কোনো মানুষ
ভুল করছেন?
কিছু ভুল করছেন
না ভাই, কোনো জিনভূত অসুবিধা এগুলো হবে ভাই।
ভাই, আপনার ভুল হচ্ছে, আমি নিশ্চিত আপনার ভুল হচ্ছে ভাই।
ভাই সেটা ঠিক আছে
ভাই আপনি ভিডিওটা দেখলে বুঝতে পারবেন ভাই, ক্যামেরা স্পষ্ট দেখা গেছে ভাই।
ভাই, তাহলে আসেন তো ভাই, ওই বারবার বলতেছেন।
ভাই গাড়ির ভিতরে ভালো করে দেখেন ভাই। ভাই বেশি কাছে যান না, বেশি কাছে যান না। ইয়াল্লাহ জান ভাই, ভাই আমি তো একদম এখানে বসে থাকতে দেখছি ভাই, একদম এইখানটা এই যে পেছনের সিটটায় বসেছিল। এদিকটা দেখেন তো ভাই একদম এইখানটাতে বসে পড়েছিল। প্রিয় বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, একদম স্পষ্ট দেখছি গাড়ির পেছনে সিটে বসে পড়েছিল।
ভাই আমরা তো এখান থেকে গাড়ির থেকে তো
ভাই আমি দেখছি কি ভাই এইখানে ছিল ভাই, আমি দেখছি এইখান থেকে।
জি ভাই, ভাই এখান থেকে তো সর্বপ্রথম তো এখানে ভাই আমি দেখছি এখানে গাড়ির পিছনে এইভাবে থাবাচ্ছে ভাই।
আমিও ঠিক এই জায়গায়। জি ভাই সেটাই তো দেখছি আমি।
তারপর তখন আমি উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলতে দেখেছি, দেখেন দেখেছি উজ্জ্বল ভাই একদম পেছনে বসে আছে উজ্জ্বল ভাই।
ভাই আমার কিন্তু আমার আমার কিন্তু গোটা দুধ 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 করতে ভাই।
ইয়াল্লাহ রেহান ভাই রাস্তাটা কিন্তু একদম এমনি নির্জন রাস্তা একটা।
জি ভাই রাস্তাটা ভাই সন্ধ্যার পর থেকে এমনি কেউ চলাচল করে ভাই, এদিকে ক্যামেরাটা ঘুরান, রাস্তাটা দেখলে আপনি বুঝতে পারবেন।
জি ভাই। ইয়াল্লাহ ইয়াল্লাহ রেহান ভাই, ভাই
কি ভাই?
গাছের গোড়া অবস্থা দেখেন, গাছ গাছের গোড়া হয়েছে উজ্জ্বল ভাই,
আল্লাহু আকবার।
এই
এই যে এই যে
এ ভাই
এই রোহন ভাই সত্য বড়
গাছের গোড়ায় বসে আছে
এ ভাই
আল্লাহ। এ ভাই আপনি ভাই গাড়ি তোলেন ভাই, ভাই চালু গাড়ি তোলেন।
ভাই। এই রান ভাই গাড়ি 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 নেন দ্রুত দ্রুত বেরোন এখান থেকে। আবার এদিকে আসতেছে, আবার এদিকে আগে আসতেছে।
ভাই
ইয়াল্লাহ
রোহন ভাই আপনি গাড়ি তোলেন, রোহন ভাই আপনি গাড়ি তোলেন।
উজ্জ্বল ভাই আপনি উজ্জ্বল ভাই উঠেন, দ্রুত ওঠেন। রান ভাই দ্রুত গাড়ি টান দেন, গাড়ি টান দেন ভাই। এদিকে আসতেছে, এদিকে আসতেছে,
ভাই আমার গাড়ি পিছনে ফেলাইছে ভাই।
ভাই গাড়ির পিছনে, ভাই গাড়ি, ভাই গাড়ির পিছনে,
গাড়ির পেছনে ভাই গাড়ি টান দেন।
ভাই গাড়ি চালাও। এ ভাই ভাই দূর থেকে গাড়ি গাড়ির সাথে সাথে
ভাই গাড়ির পিছনে, ভাই গাড়ির পিছনে, এই যে গাড়ির পিছনে।
ওই যে এই যে ভাই একদম গাড়ির পেছনে
আল্লাহ আল্লাহ
ভাই গাড়িতে ঢুকে গেল নাকি?
ভাই গাড়ি, আপনি দ্রুত বেরো যান, দ্রুত বেরো যান ভাই, দাঁড়ান না ভাই, দাঁড়ান না।
ভাই গাড়িতে, ভাই গাড়ি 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 টানতেন ভাই, গাড়ি টানতেন ভাই, গাড়ি টানতেন।
ইয়াল্লাহ ও মাই গড, ওই যে পেছনে থাকিয়ে গেছে ভাই, ওই যে পেছনে থাকিয়ে গেছে। রান ভাই একটু দাঁড়ান না ভাই।
ভাই আপনাকে আমি নিষেধ করলাম ভাই, দাঁড়ায় না ভাই, দাঁড়ায় না
রান ভাই, ভাই ও কিন্তু আমাদেরকে ভাই দাঁড় করানোর জন্য ভাই সিগন্যাল দিচ্ছিল, কিন্তু মুখটা কিন্তু ঢাকা ছিল ভাই ওর একদম
জি ভাই
ভাই, টেনে বেরোন ভাই, বেরো যান ভাই, বেরো যান।
পুরো। প্রিয় বন্ধু এটা স্পষ্ট একদম পুরো এটা জিনবু দর্শক রাতে এগুলো কোনো কিছু হবে। প্রিয় বন্ধুরা।
ভাই ভিডিওটা শেষ করে।